আমাদের ও আপনি প্রশ্ন করেছিলেন যে হানাফিদের সাথে পড়া যাবে কিনা। ওনাদের সাথে পড়া যাবে না এটা তো গুরুত্বপূর্ণ না, সময়টা গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনি আহলুল হাদিস হয়েও সাড়ে চারটায় আসর পড়েন, তাহলে আমি আপনার সাথে পড়বো না। চারটার আগেই পড়ে ফেলতে হবে যে কোনো মূল্যে। আমাদের মধ্যে অনেক আহলে হাদিস দাবিদার পরিবার আছেন যারা মাহরাম নন মাহরাম মেনে চলে না, তাদের জন্য কিছু নসিহত। এরা বেপর্দা, মাহারাম নন মাহারাম মেনে চলে না মানে কি? এরা বেপর্দানশীল, পর্দানশীলা না। পর্দা যদি না থাকে তাহলে তাদেরকে প্রশ্নের মুখোমুখি হতে হবে এবং আদালতে উঠতে হবে। তার চাইতে নন মাহারাম মাহারাম দেখতে হবে। আমার বাড়িতে আমার মা মাহরাম, আমি মাহরাম, আমার বাবা মাহরাম। আমার মায়ের কাছে আমার বাড়িতে কেউ নন মাহরাম হবে না আমার বাড়িতে। কিন্তু মা আর বাবা ছাড়া সবারই কারো না কারো নন মাহরাম হবে। যেমন আমার ভাই আছে, তার মানে ভাবি আছে, ঠিক আছে। আমার ভাতিজা আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার ভাতিজাও আছে। একই বাড়িতে থাকলেও, একই সাথে বেড়ে উঠলেও তাদের বয়স যখন বারো তেরো বছর হয়ে যাবে, তারা আলাদা আলাদা করে পর্দায় ঢুকে যেতে হবে। না হলে বেপর্দা এই আসামি হওয়ার জন্য আপনাকে আদালতে উঠতে হবে। আপনার সব ঠিক, শুধুমাত্র এই পর্দাটা বেঠিক হওয়ার কারণে আপনি মামলা আসামি। আপনি কি করবেন সেটা আপনি দেখে নেন। নন মাহারাম মাহারাম যদি না হয় তাহলে এটাকে পর্দা, এটাকে আর একটা কথা বলে, সেটা আপোষ পর্দা। চাচাতো ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে না, সাক্ষাৎ করলে পর্দা থাকবে না। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। জুমার খুতবা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কাতার সোজা করা উত্তম, নাকি খুতবা শেষ হয়ে একামত শুরু হলে দাঁড়িয়ে কাতার সোজা করা উত্তম? এটা অত গুরুত্বপূর্ণ বিষয় নয় যে খুতবা শেষে আপনি কি করবেন। খুতবা শেষে আপনি দাঁড়াবেন, খুতবা শেষে আপনি দাঁড়াবেন, কারণ খুতবার পরে আর কোনো কাজ নাই, একটাই কাজ, তা হলো সালাত। এই জন্য একামত হলো না হলো এটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো খুতবা শেষে আপনাকে দাঁড়িয়ে যাওয়া। যদি কোনো কিছু থাকে, এক এক মিনিট বসতে বললো বা বসলো বা কোনো কারণ আছে, সেটা ভিন্ন জিনিস, এবং এটা এক এক দিন অনিয়মিত।
অনেকে আবার খুতবা শেষে টাকা উঠান, খুতবা শেষে টাকা উঠাতে পারবেন না, বা খুতবার মধ্যে টাকা উঠাতে পারবেন না, কারণ এটা লাগোয়া, তাই না? এভাবে দিয়েছেন কাজ করে, বেশি কাজ করলে সালাত থাকে না, নষ্ট হয়ে যায়, সালাত নষ্ট হয়ে যায়, তাহলে খুতবা বাতিল হবে। একটা পাথরও তো সরানো যায় না, তাহলে আপনি কোটা সরালেন কিভাবে, টাকা গুনলেন কিভাবে? আপনি পাঁচ টাকা দিবেন না দশ টাকা দিবেন, আবার ভাঙ্গাই নিচ্ছেন ইত্যাদি মেলা কাজ, এত কাজ করা যাবে না। তাহলে খুতবা শেষে আপনি দাঁড়িয়ে কাতার সোজা করে নেবেন, এটা হচ্ছে আপনার কাজ। ফরজ সালাতের প্রতি রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা পড়ার পর সূরা ইখলাস পড়া যাবে কি? এবং এর কোনো বিশেষ ফজিলত আছে? না, পড়া যাবে না। মন খারাপ হলে কথাটা শুনে, তাই না? আসলে এটা কোনো হাদিসে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর কথা শুনে বললেন যে এই তুমি পড়ো কেন? তো বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাকে ভালোবাসি, মহাব্বত করি। তখন আল্লাহর নবী বললেন, ফাইন্না হুব্বাকা ইয়াকা আদখালাকাল্লাহুল জান্নাহ, এই তোমার একান্ত ভালোবাসা, এই ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরার প্রতি আপনার ভালোবাসা থাকতে পারে, কিন্তু সালাতের প্রতি রাকাতে পড়া এটা সুন্নাহ নয়। এটা রাসূলের সুন্নাহও না, আবু বকরের সুন্নাহও না, ওমর উসমান আলীর সুন্নাতও না। এজন্যই আপনাদের পড়ার প্রয়োজন নেই। একটা বিষয় অতিরিক্ত বোঝার দরকার নেই। আমি গত কাল সালাত আদায় করেছি, যেখানেই হোক, তো সেখানে দেখলাম যে জোরে করে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি এগুলো বলতেছেন। তো আমি বললাম যে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা বলার কথা আছে হাদিসে। তারপরেও বোঝা যায় রাসূলও বলেন নাই, সাহাবীরাও বলেন নাই, আবু বকর উমরও বলেন নাই। শুধু একজন সাহাবী বলেছিলেন, আল্লাহর নবী দোয়ার ফজিলত বললেন, জোরে বলার ফজিলত না। কিন্তু সেজদা থেকে উঠে জোরে জোরে বলার দলিলটা কোথায়? এটা শুধু বাপদাদার দলিল ছাড়া আর কোনো দলিল আছে? আর কোনো দলিল নাই।
এই জন্য দয়া করে ওই আমল বাদ দিবেন যে আমলটা আমাদের সাথে সম্পৃক্ত না। এটা আমরা সবাই জানি যে এটা পড়া যায় না, তারপর আপনারা এখনো পড়তেছেন, জোরে জোরে পড়া যাবে না। অনুরূপভাবে এখন যে বিষয়টা বললাম সূরা ইখলাস পড়া, এখানে তো আপনি বুঝেই ফেললেন আল্লাহ নবী পড়তেন না, সাহাবী পড়তেন না, আবু বকর, ওমর, ওসমান, আলী কেউ পড়তেন না। তাহলে একজন সাহাবী ওটা পড়েছেন, এই জন্য আল্লাহ নবী তার ফজিলত বর্ণনা করেছেন। এটা সবার জন্যই ফজিলত না, মহব্বত করলে মহব্বতের ফজিলত আছে। বিবাহের ব্যাপারে পিতাদেরকে নসিহত করুন। চমৎকার। শোনেন, একটা হাদিস বলি, ইযা জাআ আহাদাকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। এই মেয়ের বাবারা শোনেন, এখানে কি ছেলের বাবা বলেছে? পিতাদেরকে, ঠিক আছে, পিতাদেরকে। এটা পিতাদের জন্য হাদিস, একবার সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং এটা কওলি হাদিস, গুরুত্বপূর্ণ বেশি। ইযা জাআ আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। এই মেয়ের মা, মেয়ের বাবারা, ছেলের বাবারা, তোমাদের কাছে কেউ যদি বিয়ের প্রস্তাব নিয়ে আসে, যার ক্যারেক্টার ভালো এবং যার দিন ভালো, দিন মানে কি? ধর্ম, তাকওয়া, এই দুইটা জিনিস ভালো। কি কি বললাম? ক্যারেক্টার ভালো এবং দিন ভালো। কারণ দিন ভালো হওয়ার পর ক্যারেক্টার খারাপ হতেই পারে, আবার ক্যারেক্টার ভালো হওয়ার পরেও দিন খুবই খারাপ হতে পারে। যদি আসে তাহলে তার সাথে বিয়ে দিয়ে দাও। এটা কিন্তু নর্মাল কথা ছিল, কিন্তু আল্লাহ নবী বলছেন ফাইল্লাম তাফআলু, যদি তোমরা বিয়ে না দাও, যদি তোমরা বিয়ে না দাও তাহলে ফাতাকুন ফিতনা কাবীরা ওয়া ফাসাদুন আরিদা, তাহলে বিশাল বড় বিপর্যয় এবং মহা ফিতনার দিকে তোমরা ঠেলে দিলে। কিভাবে? তুমি যে ছেলের সাথে বিয়ে দিলে না, এই ছেলে বলল যে না তোমার সাথে বিয়ে দিব না, আরো কয়েকদিন পরে দিব। কেন? ছেলে চাকরি করে না, সরকারি চাকরি করে না, ভালো বেতন পায় না, ভালো বাড়ি নাই, ভালো গাড়ি নাই ইত্যাদির কারণে, বা মুখে দাঁড়িয়ে আছে ইত্যাদি, আপনি বিয়ে দিলেন না। তাহলে ওই ছেলেটাকে আপনি ফিতনার মধ্যে ফেললেন, ওকে পরীক্ষার মধ্যে ফেললেন, ওকে নষ্টামিতে আপনি সুযোগ দিলেন। এটা করা যাবে না, এটা আপনি আপনি দায়ী। আপনার মেয়েকে বিয়ে দেন নাই, মেয়ে দেখবেন আরেকজন হাত ধরে আছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। গুনাহ কি শুধু মেয়েদেরই হবে না আপনার বাপেরও হবে? আপনি বাপেরও হবে।
আর একটা হলো, যদি আপনি ছেলেকে বিয়ে না দেন তাহলে ছেলে দেখবেন আপনারই কোনো ভাতিজার, আপনার কোনো ভাস্তিকে নিয়ে ঘুরতেছে, তার মানে নষ্টামিতে আপনি সময় সুযোগ দিয়েছেন। এই জন্য আল্লাহ নবী বলছেন ফাসাদুন আরিদ, মহা বিপর্যয় ঘটে যাবে, এটা যেন না ঘটে। আমাদের মসজিদের ইমাম বলেন যে বক্তব্য হলো জ্ঞানী মানুষদের জন্য, এ কথা কি সত্য? বুঝিয়ে বলতেন। এটা একবারে ভুল কথা। আল্লাহর নবী বক্তব্য দিলেন, বক্তব্য দেওয়ার পরে বলছেন ফাকামা আ'রাবিয়ুন ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। দেখেন বক্তব্য দিলেন তো একজন বেদুইন, মানে নিরক্ষর, শিক্ষা দীক্ষা নাই, এই লোক দাঁড়ায় বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর ঘরের বর্ণনা দিলেন, এটা কাদের জন্য? আল্লাহ নবী বললেন চার ধরনের মানুষের জন্য, যারা সুন্দর ভাষায় কথা বলে, যারা মানুষকে খেতে দেয়, যারা নিয়মিত সিয়াম পালন করে, আর যারা রাতের নামাজ পড়ে। এই চার ধরনের মানুষের জন্য এইটা, অর্থাৎ ওই ঘর। তাহলে যিনি প্রশ্ন করলেন উনি শিক্ষিত না অশিক্ষিত? অশিক্ষিত, ওনার কোনো জ্ঞান নাই, উনি বেদুইন মানুষ। আবু হুরাইরা প্রশ্ন করে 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 সবকিছু শিখেছেন, উনি বেদুইন মানুষ, উনি কিছুই জানতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাদের মধ্যে বিশেষ করে মহিলা সাহাবী এমন কিছু প্রশ্ন করতেন যে প্রশ্নগুলো ছিল অপ্রাসঙ্গিক, অপ্রস্তুত করার মতো, কিন্তু আল্লাহর নবীকে প্রশ্ন করার কারণে আমরা জানতে পারছি। বুঝেননি? একদিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার যে রক্ত আসে কি করব? বলছে ধুয়ে নিবা। বলছে তারপরে যে রক্ত আসে, বলছে ধুয়ে নিবা। তারপরে যে রক্ত আসে, সুবহানাল্লাহ, বুঝেই না রে। তো বলছে তুমি ধুয়ে নিবা। তো বলছে ধুয়ে যদি দাগ না উঠে তাহলে কি করব? তো এখন বলেন, তখন আয়েশা বলছেন এই তুমি এদিকে আসো, আমার কাছে আসো। আচ্ছা, এই প্রশ্নগুলোতে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বহুত লাভ হয়েছে। এই জন্য বক্তব্য হোক, তালিম হোক, শেখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ একদিন আলোচনা করতেছেন, তা আলোচনা করতে করতে জিজ্ঞেস করেন, এই বলেন তো কি বললাম? মনে নেই, আমি জানি না কি বললাম, আপনি কি বলেছেন আমার মনে নাই। তখন বলছে রে এখানে বসছো কেন, জানো না তে?
তখন এই ভদ্রলোক বলতেছেন যে আমি জানি এই এলমি মজলিসে বৈঠকে যারা বসে তারা কেউ হতভাগা নয়, দুর্ভাগা নয়, তারা সবাই সৌভাগ্যবান। এই কথা শুনে শেখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ উনি কেঁদে দিলেন, কাঁদলেন এবং বললেন, আহারে, আমি তোমাকে শিখাতে চেয়েছিলাম, সেই তুমি কিনা আমাকে শিখালে। তার মানে বক্তব্য কি জ্ঞানীদের জন্য নাকি সবার জন্যই? হ্যাঁ, কিছু কিছু বক্তব্য আছে, ওই যে নিউটনের না কার্গো, নিউটনের ড্রাইভার যে ওয়াজ করেছিল, সে ওয়াজ উনি শুনে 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 সক্রেটিসের সক্রেটিসের চালক বা ঘোড়া চালক যিনি ছিলেন তিনি মুখস্থ করে উনি একদিন সক্রেটিসের যে বক্তব্য দিয়েছেন, প্রশ্ন করেছে, তো বলছে যে আমি তো আর এই প্রশ্ন উত্তর জানি না, আমার ড্রাইভারই বলতে পারে। তখন উনি সক্রেটিসকে পাঠিয়ে দিয়েছেন। কিছু কিছু আলোচনা আছে আমরা সবাই পারি না, এটা ভিন্ন জিনিস। যারা একবারে চিরস্থায়ী জাহান্নামে থাকবে তাদের শাস্তি প্রতিনিয়ত বৃদ্ধি পাবে কি না একরকমই থাকবে? কোরআনে কি আছে? وَكَذَّبُوا بِآيَاتِنَا كِذَّابًا وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ كِتَابًا فَذُوقُوا فَلَن نَزِيدَكُمْ إِلَّا عَذَابًا। জাহান্নামীদের যাদের শাস্তি দেওয়া হবে তাদের শাস্তি প্রতিদিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কোনোদিন আর কমবে না। নাউযুবিল্লাহ। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামে যারা যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে এবং তুচ্ছ তাচ্ছিল্য করেছে তাদেরকে শাস্তি দেওয়া হবে। শাস্তি দিতে দিতে যখন তাদের চামড়াগুলো পুড়ে কয়লা হবে, আমি আল্লাহ তাদের চামড়াটা আবার নতুন ভাবে দিয়ে দেব। নতুন ভাবে চামড়া দেওয়া হবে কেন? লিয়াযুকুল আযাব। চামড়া যদি কয়লা হয় তাহলে তো শাস্তি পাবে না। এই জন্য আল্লাহ বলতেছেন আমি তাদের নতুন চামড়া দিব যেন তারা কি করে, শাস্তি পায়। ভাইরা আমার, জাহান্নামের শাস্তি কমার চিন্তা করলেন কেন আপনি?
হ্যাঁ, জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবো এটা চিন্তা করেন। জাহান্নামে একটা মানুষ যখন যাবে তখন কতদিন থাকবে জানেন? সত্তর বছর লেগে যাবে শুধু জাহান্নামের তলদেশে গিয়ে ঠেকতে। তাহলে সেই তলদেশ থেকে আপনি উঠবেন কিভাবে? ওখানে বাড়বে না কমবে আপনি হিসাব করেন। আল্লাহ নবী বলছেন, এই তোমরা কি শুনতে পেলে কিসের আওয়াজ? তো বলছে যে হ্যাঁ, আমরা তো জানতে পারি না কিসের আওয়াজ, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আওয়াজ হলো জাহান্নামের একটা পাথরের আওয়াজ মুখে ফেলে দেওয়া হয়েছে। সত্তর বছর ধরে পাথরটা নিচের দিকে পড়েছে, সত্তর বছর পরে আজকে গিয়ে ঠেকলো জাহান্নামের তলদেশে গিয়ে। নাউযুবিল্লাহ। তাহলে কত গভীর, এই গভীরতা এত তলে যাবে, যেতে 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 এক সময় অক্সিজেন নাই হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করেন তো, জাহান্নামে বা যে কোনো জায়গায় যদি অক্সিজেন না থাকে তাহলে ওখানে কি মানুষ বাঁচে? মানুষ মারা যাবে। কিন্তু জাহান্নামের শাস্তি, ওখানে কি মানুষের মরণ আছে? তাহলে মরণ যদি না থাকে, মরবেও না, নিঃশ্বাসও নিতে পারবে না, কি একটা অবস্থা হবে একটু খেয়াল করেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। যুগ যুগ ধরে জাহান্নামে থাকবে, এবং এই যুগ বলা হয়েছে একশো বছর, হাজার বছর, লক্ষ কোটি কোটি বছর হয়তোবা জাহান্নামে কেটে যাবে। এতটুকু পরিমাণও যদি জাহান্নামের শাস্তি না কমে তাহলে সেখান থেকে বাঁচা কোনো বুদ্ধি নেই। ভাইরা আমার, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে কয়েকটা পথ বলে দিই। এক নাম্বার, এক নাম্বার, যে কোনো মূল্যে আপনি শিরককে ত্যাগ করবেন। আপনি জানলেন এটা শিরক, আপনি জানলেন, বুঝলেন, অথবা যার মাধ্যমে শুনলেন শিরক, জিন্দেগিতে কখনো কোনোদিন কারোর সামনে আল্লাহকে অপমান করবেন না তথা শিরক করবেন না। এর আগে একজন বক্তা বলে গেল, যদিও সেটা তার তার বক্তব্য বিষয়, কিন্তু আমি আপনাদেরকে বলবো, দুনিয়াতে আল্লাহকে অপমান করার জন্য সবচাইতে খারাপ এবং বড় মাধ্যম হলো মূর্তি পূজা করা। আর যাই হোক, এই মূর্তি পূজা পাহারা খবরদার দিতে যাবেন না, কারণ এটা আল্লাহকে অপমান করা। আল্লাহকে অপমান করার জন্য আপনি পথ সহজ করে দিবেন, এটা ও হতে পারে না, এটা হয় না। আপনারা সাবধান। আবার কেউ কেউ বলেন যে না, মূর্তি আমার পাহারা দেওয়ার দরকার নয়, মহান আল্লাহই পাহারা দেওয়ার দায়িত্ব নিয়ে নেবেন। এত বাড়াবাড়ি কেন? এত ছাড়াছাড়ি তো ইসলামে নাই। এই মূর্তি নাকি আল্লাহ পাহারা দিবে? নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহকে অপমানের জন্য মাধ্যম হলো শিরক। এই শিরক কোনোদিন করবেন না, জাহান্নাম থেকে বাঁচার একমাত্র পথ, মানে এক নাম্বার পথ। দুই নাম্বার হলো কখনো বেদাতি হবেন না, বেদাতীদের সাথে মিশবেন না, বেদাতীদেরকে আত্মীয় আপাতত বানাবেন না, বেদাতীদের ঘরে মেয়ে দিবেন না, বেদাতীদের কাছ থেকে নিয়ে এসে তাদেরকে বোঝান হয়তো হতে পারে, কিন্তু আপনার হেদাতি, আপনার সহিহ সুন্নাহর মেয়ে আপনার বাড়িতে নিয়ে গিয়ে, তাদের বাড়িতে নিয়ে গিয়ে তারা শিরক করাবে, বেদাত করাবে এবং বিভিন্ন কর্মে লিপ্ত করাবে যেগুলো আল্লাহকে এবং নবীকে অপমান করা হয়। আল্লাহ নবী বলছেন, মান আওয়া মুহদিসান মান আওয়া মুহদিসান লা ইউকবালু মিনহু সরফান ওয়ালা আদলা। যদি আপনি বেদাতিকে জায়গা দেন, আশ্রয় দেন, তাহলে আপনার পক্ষ থেকে ফরজ নফল কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হয় না। একজন বক্তা বলেছেন, আগুন হলো জাহান্নামের ধোঁয়া থেকে পৃথিবীতে এসেছে, এই কথা কি সত্য? বুঝিয়ে বলতেন। এই প্রশ্নের উত্তর আমার জানা নাই। আগুন জাহান্নামের ধোঁয়া থেকে এসেছে, তবে আমি হাদিস মুখস্থ আছে ওটা বলতে পারি। আল্লাহ নবী বললেন, নারুকুমুল্লাতী তুকিদুনা জুজউম মিন নারি জাহান্নামা মিন সাবঈনা জুজআ। তোমরা যে দুনিয়াতে আগুন দিয়ে রান্না করো, জ্বালাও, প্রয়োজন সারো, এটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, এক ভাগ। সাহাবীগণ বললেন, আকানাত লা কাফিয়া, তাহলে তো মানুষকে পুড়ানোর জন্য যথেষ্ট ছিল দুনিয়ার আগুন, আবার ওইটা কেন? আল্লাহ নবী বললেন, ফুদ্দিলাত আলাইহিন্না তিসআতা ওয়া সিত্তিনা জুজআ। আপনারা আগের অংশে বুঝলেন জাহান্নাম থেকে আসছে, তাই না? আর আল্লাহ নবী বললেন, আবার বললেন এই আগুনকে আরো উনসত্তর গুণ বাড়ানো হয়েছে। এখন কোনটা জাহান্নামের আর কোনটা দুনিয়ার এটা তো আমরা বুঝি না। তবে জাহান্নামের আগুন হচ্ছে স্পেশাল। আল্লাহ বলেছেন কোরআনে, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন আল্লাহর প্রজ্বলিত আগুন, যে আগুন স্পর্শ করলে আপনার শরীর সহ কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে, এত কঠিন। এই জন্যই আমার এই সরাসরি প্রশ্নের উত্তর জানা নেই। জিবরিল আলাইহিস সালামকে হযরত লিখেছেন, হযরত বলার দরকার নাই। জিবরিল আলাইহিস সালামকে রুহুল আমিন ফেরেশতা বলা যাবে কি? হ্যাঁ, কোরআনে যেহেতু আসছে রুহুল আমিন হিসাবে, অবশ্যই আপনি বলতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মানুষের মধ্যে যে রুহুল আমিন থাকে, রুহুল আমিন মানেই হচ্ছে যে জিবরাইল, এটা বলা যাবে না। কি ব্যাপার, কোথায় গেল ওরা?
তাই তো আমি সেটাই তো ভাবতেছি।
আসছে আসছে, তামান্না করছে, আসতেছে আসতেছে।
এটা তো তোমার।
একজন মানুষ আরেকজন মানুষকে বলে আগামীকাল কাজ করে দিব, এমন যে গ্যারেন্টি দেই, কিন্তু এই মানুষটি তৎক্ষণাৎ যদি মারা যায়, এই কথা মিথ্যা বলে গণ্য হবে কি? আর এই কথা কিভাবে বলতে হবে বুঝিয়ে বলতেন। আল্লাহ বলেছেন কোরআনে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, আমি আগামীকাল বলবো এটা বলবা না, ইল্লা আইয়াশা রাব্বুক, ইনশাআল্লাহ বলবা। তার পদ্ধতি হলো ইনশাআল্লাহ বলা। তাহলে কেউ যদি আগামীকাল কাজটা করে দিব এটা বলার পরে যদি মারা যায়, গুনাহগার হবে কিনা? না, গুনাহগার হবে না। তার কারণ ও একটা অধ্যায় শুধুমাত্র, কারণ আল্লাহ নবী নিজেই বলেছেন আমি আগামীকাল বলবো, তাহলে আমরা তো বলতে পারি যে আল্লাহ নবী গুনাহগার, গুনাহগার বলতে পারি? এটা অন্যায়, বলা যাবে না। সেজন্য এটা ও ফরজ লঙ্ঘন করে নাই, ও ওয়াজিব লঙ্ঘন করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইনশাআল্লাহ বলতে হবে, আল্লাহ বলছেন ও যেন ইনশাআল্লাহ বলে, এজন্য তার গুনাহ হবে না। জাহান্নাম সম্পর্কে যারা বলতেছিলাম, জাহান্নামে আমাদের যে ইয়া আছে না, সেনাবাহিনী যখন ওত পেতে থাকে আর এক শত্রুকে মারার জন্য, জাহান্নাম ওত পেতে থাকবে, মানে লুকিয়ে থাকবে হামলা করার জন্য। এটা কাদের জন্য? এটা যারা সীমালঙ্ঘনকারী, যারা বিভিন্ন ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছে, এই অধ্যায়টা তাদের সাথে সম্পৃক্ত। জিন্দিগিতে আর যাই করুন, সীমালঙ্ঘন করবেন না, খবরদার। সীমালঙ্ঘন করলে জাহান্নামে অনেকদিন থাকতে হবে। জাহান্নামীদের চার ধরনের পানীয় থাকবে। এক, গরম টকবগে পানির ঝর্ণা, গরম পানির ঝর্ণা।
দুই, লিকুইড পানি, লিকুইড পানি যেটাকে বলা হয় গল ইল হামিম, কোরআনে আসছে, পোড়া মবেল তেলের মতো, পোড়া তেলের মতো, পোড়া মবেলের মতো। আর একটা হলো গিসলিন, পুঁজযুক্ত পানি, পুঁজযুক্ত পানি থাকবে। আর চার নাম্বার হলো তিনাতুল খাবার, এটা হাদিসের ভাষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামীদের নষ্ট জিনিস, রক্ত পুঁজ এক জায়গায় জমা হয়ে যেটা জমা হবে সেটাই খেতে দেবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সময়গুলোকে আল্লাহ জান্নাতের বিনিময় হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।